নবী, হায়াতুন নবী, রাহমাতুল লিল আলামিন একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকার সঙ্গে কম্বলের নিচে শুয়ে আছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে কারীম নিয়ে আসছে। জিবরাইল বলেন, আল্লাহ তোমার নবীকে বলো কম্বলের নিচ থেকে বের হয়ে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না জিবরাইল না, আমার বন্ধুকে কম্বলের নিচ থেকে বের করা যাবে না। অর্থাৎ আমার নবী যে অবস্থায় যেখানে আছে সেখানেই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবী রাহমাতুল লিল আলামিনের উপরে কোরআন নাযিল করব। শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে অবস্থায় আছে যেখানে আছে সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আসমানি গ্রন্থ হইল তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কোরআন ব্যতীত আরো তিনটা বড় বড় আসমানি গ্রন্থ আছে, কিন্তু মুসা নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাওরাত নাজিল করে একসঙ্গে সমস্তটা কিতাব দিবে, মুসা নবীকে বলছে, মুসা নবী তুমি আসো তুর পাহাড়ে, একসঙ্গে সবটা কিতাব দিয়ে দিব। কিন্তু আমার আপনার নবী রহমতের নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী এত শান মান মর্যাদা, অর্থাৎ আমরা নবী যেখানে যেই অবস্থায় আছে সেই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সঙ্গে একসঙ্গে জবাব দিবেন। আমরা যারা আছি আমরা বলেন, আমাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে কেবলা। জবাব ঠিক আছে, কিন্তু জবাবটা এইভাবে পরিপূর্ণ না। আমাদের কেবলা হইল খানাই কাবা, বাইতুল্লাহর দিকে। জোরে কোন কোন দিকে? বাইতুল্লাহ শরীফের দিকে। এই বাইতুল্লাহর অনেক নাম আছে, একটা হইল কাবাতুল্লাহ, বাইতুল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এ আছে না নাই? তাইলে আমাদের কেবলা হইল বাইতুল্লাহ শরীফের দিকে। বাইতুল্লাহর দিকে আমরা চেহারা করে নামাজ আদায় করি। এখন আরেকটা প্রশ্নের জবাব দেন, সমস্ত মুসলমানদের প্রথম কেবলা কোন দিকে ছিল? এই কথা বুঝেন নাই মনে হয়। ফিলিস্তিন। ফিলিস্তিন মসজিদের নাম কি? বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ মসজিদে আকসা। জোরে কোন মসজিদের নাম কি? আর একটু জোরে কোন মসজিদের নাম কি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে কোন আল্লাহু আকবার। এই মাসটার নাম কি? মাসটার নাম হইল রজব মাস। আমার সঙ্গে সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজবের চাঁদ যখন দেখা যাইত তখন আমরা নবী আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, আল্লাহ হে তুমি রজবে এবং শাবানে বরকত নাজিল করো। আপনারা একসঙ্গে সবাই বলেন বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আরেকটু জোরে বলেন মালিক কে? আসো সামনে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রজবের চাঁদ শুরু হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রজবে এবং শাবানে তুমি বরকত নাজিল করো, আল্লাহ গো তুমি সহি সালামতে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দিও। আমরা রমজান দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এজন্য আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তুমি এই রজবে শাবানে আমাদেরকে বরকত নাজিল করো, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে সহি সালামতে রমজান পর্যন্ত পৌঁছায়া দিও। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। শ্রেষ্ঠ নবী মহানবীকে আল্লাহ তাআলা এই রজবের চাঁদে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে মেরাজে নিয়েছিল। এই ভিতরের আওয়াজটা একটু কমাই দাও ভাই, ভিতরের আওয়াজটা একটু কমাই দাও। দাওয়াত দিয়ে কোথায় নিয়েছিল? মেরাজে। জোরে কোন কোথায় নিয়েছিল? মেরাজে। শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভিতরে আওয়াজ কমাই দাও। বাইতুল্লাহ শরীফ থেকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়েছিলেন। এই বাইতুল মুকাদ্দাস হইল মুসলমানদের প্রথম কিবলা। জোরে কোন বাইতুল মুকাদ্দাস কি মুসলমানদের প্রথম? এই আমি কি কমাইতা ভিতরে, তুমি বাড়াও, ভিতরে আওয়াজ কমাই দিতা ভিতরে। প্রথম কিবলা। শ্রেষ্ঠ নবী আমাদের নবী যখন হিজরত করে চলে গেল মক্কাতুল মুকাররমা থেকে মদিনায়, তখন আমরা নবীর কিবলা ছিল কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে। জোরে কোন কোন দিকে ছিল? বাইতুল মুকাদ্দাসের দিকে। শ্রেষ্ঠ নবী মহানবী বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা করে নামাজ পড়তে পারে না। তাফসীরের কিতাবে আসছে আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে এক দুই মাস না, এক আধারে ষোলো মাস, আরেক রাওয়ায়াতে আসছে সতেরো মাস আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারা করে নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ। একদিন আমরা নবী আসরের সময় আসরের নামাজে দাঁড়ায়া রাসূলের মনে একটা তামান্না শুরু হইল, আকাঙ্ক্ষা শুরু হইল, আরে আমার তো জন্মভূমি মক্কায়, মক্কাতে আছে আল্লাহ তাআলার ঘর, আমি থাকলাম মক্কায়, কিন্তু মক্কার মানুষ আমাকে থাকতে দিল না। কথা কোন ঠিক কিনা? আরেকটু জোরে কোন ঠিক কিনা?
সেজন্য আমার নবী ওই দিন আসরের নামাজে দাঁড়াইয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দুই রাকাত নামাজ আদায় করে। রাসূলের মনে মনে একটা তামান্না শুরু হয়ে গেছে, আকাঙ্ক্ষা শুরু হয়ে গেছে, আল্লাহ আমার জন্মস্থান হইল মক্কায়, আমার বাবার বাড়ি মক্কা, ও মালিক এই মদিনায় এসেছি, আল্লাহ আমার মনে চাই না, কিন্তু মক্কার মানুষ আমাকে তাকে জন্য দিল। মক্কার জমিন ছেড়ে আল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় আসলাম রে আল্লাহ, কিন্তু মদিনাতে এসে আমি নামাজ আদায় করে বাইতুল মুকাদ্দাসের দিকে চেহারা ঘুরাইয়া আল্লাহ আমার মনে চাই আমার কেবলা যদি খানাই কাবা বাইতুল্লাহর দিকে হয়ে যেত, আমার মনটা শান্তি হইত, আমার মনের আকাঙ্ক্ষা জড়িত। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী আমার আপনার নবী, এমন নবী, নবী আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করা লাগে না, আল্লাহর নবী জবান দিয়ে বলা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যদি মনে মনে আকাঙ্ক্ষা পেশ করেন, তামান্না পেশ করেন, আমি আল্লাহ মঞ্জুর করে নাই। সুবহানাল্লাহ জোরে কোন। শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভেতরে তাইখা মনে মনে আকাঙ্ক্ষা করেছেন, আল্লাহ আমার কেবলা যদি বাইতুল্লাহ শরীফের দিকে হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই জিবরাইলকে ডেকে ডেকে বলে, জিবরাইল রে, আর একটা সেকেন্ড তো দেরি নয়, আমার নবী রহমতের নবী নামাজে দাঁড়ায় দাঁড়ায় তামান্না পেশ করে কেবলাটা যেন খানাই কাবা হয়ে যায়। এরে জিবরাইল, আর একটা সেকেন্ড তো দেরি নয়, আমার বন্ধুর কানে কানে গিয়ে জানায়া দে, আমি আল্লাহ এখন থেকে বাকি দুই রাকাত নামাজ আমার বন্ধু যেন খানাই কাবার দিকে চেহারাটা ঘুরায় আদায় করে নেয়। হাত তুললে দোয়া করছে আল্লাহর দরবারে না, জবান দিয়ে বলছে না, জবান দিয়ে বলে নাই, হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে নাই, কিন্তু শ্রেষ্ঠ নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি মনটা দিয়ে আল্লাহর কাছে, আল্লাহ আমার জন্মস্থান মক্কায়, বাবার বাড়ি মক্কায়, মক্কাতে থাকার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু মক্কার বেঈমান আমার থাকার জন্য দিল না। ও আল্লাহ, আমার যদি কেবলাটাও হয়ে যাইতো গা খানাই কাবার দিকে, আমার মনটা শান্তি হইতো। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কোথায় দাঁড়ায় কইছে? নামাজে। জোরে কোন কোথায়? মদিনা, ঠিক আছে, কিন্তু আসরের নামাজে দুই রাকাত পড়ছে কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে। আর মাত্র বাকি আছে কই রাকাত? আর একটু জোরে কোন কই রাকাত? দুই রাকাত নামাজ বাকি আছে, কিন্তু আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধু নামাজে আছে, অসুবিধা নাই, এই অবস্থায় আমার বন্ধুর কানে কানে গিয়ে ওহী নাজিল করো, আমার বন্ধুরে গিয়ে জানায় দাও আমার বন্ধু যেন বাকি দুই রাকাত নামাজ তার চেহারাটা ঘুরায় যেন খানাই কাবার দিকে পড়ে। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ নবী আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহু আকবার। নামাজে থাকা অবস্থায় রাসূলের চেহারাটা ঘুরাইয়া আল্লাহর নবীর চেহারা নিয়ে গেছে খানাই কাবা বাইতুল্লাহর দিকে। জোরে বল সুবহানাল্লাহ। সেই মসজিদ এখনো মদিনাতুল মুনাওয়ারায় আছে। হাজী সাহেব যারা আছে এরা গেলে এই মসজিদে গিয়ে নামাজ পড়ে দুই রাকাত। এই মসজিদের নাম হইল মসজিদে কেবলাতাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদ। জোরে কোন কয় কেবলার মসজিদ? আর জোরে কোন কয় কেবলার মসজিদ? দুই কেবলার মসজিদ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবীর মনের আকাঙ্ক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সঙ্গে সঙ্গেই কবুল হয়ে গেছে। আমি কথাটা বোঝাইতে চাইছিলাম, অর্থাৎ আমরা নবী এমন নবী যেই নবী আল্লাহু আকবার যেই হালাতে থাকে, যেই অবস্থায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনের কাছে আল্লাহ ওহী নাযিল করে, কোরআন নাযিল করে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে সবাই জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে সবাই আওয়াজ করেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীম নাজিল হয় রহমতের নবীর কাছে। আমাদের হেফজখানায় তাহাজ্জুদের সময় আইসা একটু কষ্ট করে দেখে ছেলেরা কোরআনে কারীম মুখস্থ করার জন্য মাথার ঘাম পায়ে ফালা, কথা কোন ঠিক কিনা? এমনও ছাত্র আছে যাদের পায়ের ঘাম যা মাথায় মেহনত কইরা কোরআন মুখস্থ করে। উদ্দেশ্য হইল যে কোরআন মুখস্থ করতে গিয়ে যদি একটা জবর, একটা জের, একটা নক্তা যদি পরিবর্তন হয়, তখন নামাজ পড়াইতে গিয়ে ভুল হইলে নামাজ হবে আর একটু জরিমানা হবে। আসুন শুনলে আল্লাহ নবী আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে কারীম নাযিল করে, আমার নবী কোরআন মুখস্থ করার জন্য রাসূলের মাথা মোবারক লাড়া দিয়া দিয়া, আল্লাহর নবীর জবান মোবারক লাড়া দিয়া দিয়া আল্লাহর নবী কোরআন মুখস্থ করে। কারণ হইল আল্লাহর নবী রহমতুল নবী চিন্তা করে, আমার যদি একটা নক্তা ভুল হয়ে যায়, একটা জবর যদি ভুল হয়ে যায়, তাহলে তো উম্মতের কাছে ভুল মেসেজ যাবে। এজন্য আল্লাহর নবী মেহনত করে করে আল্লাহর নবী কোরআনে কারীম মুখস্থ করে, আল্লাহর দরবারে বরদাস্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করে জানাইয়া দিয়েছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু কুরআনা। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাবিব, হে নবী, আপনি এত মেহনত করে, এত কষ্ট করে, ও নবী, জবান মোবারক লাইরা লাইরা আপনি কোরআনে কারীম মুখস্থ করবেন না নবী গো। আপনি নবী রাহমাতুল লিল আলামিনের জেহেনের ভেতরে, আপনার অন্তরের ভেতরে কোরআনে কারীম ঢুকায় দেওয়ার জিম্মাদারি আমি মহান আল্লাহ গ্রহণ করে নিলাম। শ্রেষ্ঠ নবী মহানবী কোরআনে কারীম মুখস্থ করার জন্য রাসূলের মাথা মোবারক লাইরা লাইরা রাসূল কোরআন মুখস্থ করে। আল্লাহ তাআলা বলে, ওগো নবী, এত মেহনত করতে হবে না, সমস্তটা কোরআনে কারীম একসঙ্গে আপনার জেহেনে ঢুকায় দেওয়ার জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে গেলাম। চিল্লাই কোন সুবহানাল্লাহ। এখন আসুন না ভাইরা, আমি যে সূরাটা তিলাওয়াত করছি এই সূরার একটা আমল আছে। আমলটা হইল, কেউ যদি বাহিরে কোনো জিনিস রাইখা করে যা, অনেক সময় দেখা যায় এই জিনিসগুলি হারাইয়া যায়। কথা কোন ঠিক কিনা? রাসূল বলছে, কেউ যদি সূরায়ে মাউনটা তিলাওয়াত করে, এই সূরাটা ফু দিয়া এই জিনিসের মধ্যে থুইয়া যা, আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের তেলাওয়াতের বরকতে আল্লাহ এই জিনিসগুলিকে হেফাজত করবে। চিল্লাই কোন সুবহানাল্লাহ। এজন্যই কোরআনে কারীমের তিলাওয়াত দরকার আছে না নাই? আর একটু জোরে কোন দরকার আছে না নাই? আমরা অনেক মালামাল চুরি হয়ে যায়, কিন্তু চুরি হয়ে গেলে আমরা পরে যাই কারি সাহেব হুজুরের কাছে যে হুজুর মালটা কেমনি ফিরাই পাওয়া যায়, একটা মরিচ ফরানি দেওয়া যায়, একটা আয়না পরীক্ষা নিয়ে দেওয়া যায়। এই পরীক্ষা দেওয়ার জন্য হ্যাঁ হুজুরের কাছে দৌড়াই, কিন্তু চুরি না হওয়ার আগে যে তদবির আছে, যে দোয়া আছে, এইগুলি দোয়া আমরা শেখার জন্য চেষ্টা করি না। জোরে কোন চেষ্টা করি নাকি? চেষ্টা করি না। এজন্য যেই কোনো মাল যদি আপনি বাহিরে রাইখা যান, আর যদি কোরআনে কারীমের সূরা মাউনটা তিলাওয়াত করে এই সূরাটা পরে যদি ফু দিয়ে যেতে পারেন, আল্লাহ তাআলার কোরআনের বরকতে আল্লাহ তাআলা এই মালগুলিকে হেফাজত করবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এখন আসুন আমি আপনাদেরকে সূরাটার শানে নুজুল শোনাই। শানে নুজুল শোনানোর আগে আমি আপনাদেরকে তরজমাটা শোনাই। আল্লাহ তাআলা কি বলতেছে? আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু ওগো নবী, আপনি কি দেখেছেন তাকে যে পরকালকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দিয়ে তাড়াইয়া দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যে মিসকিনকে খাবার দেয় না, মিসকিনকে খাবার দেয় না। এই জাতীয় কিছু মানুষ আমরা সমাজে আছে না নাই? এরপর আয়াত আল্লাহ তাআলা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর সর্বনাশ একদল নামাজির জন্য। এরা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে নামাজ অবহেলা করে। এই নামাজে অবহেলা করি না একদল মানুষ আমরা সমাজে আছে না নাই? এরপর আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে মানুষজনকে দেখাইবার জন্য। মানুষ দেখাই না নামাজে, আমরা সমাজে একদল আছে না নাই? কথা বলেন আছে না নাই? হ্যাঁ আছে। এই বাচ্চারা তোমরা ওঠো, তোমরা বসো লাগতো না, ওঠো, একটু জিকির করেন সবাই, লা ইলাহা, একদম চুপ, একসঙ্গে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়ে মানুষকে দেখাইবার জন্য একদল লোক আমরা দেশে আছে না নাই? ওয়ায়ামনাউনাল মাউন, নিত্য প্রয়োজনীয় জিনিস একজন আরেকজনকে দেয় না। অর্থাৎ কিছু কিছু জিনিস আছে এমন জরুরি সবার ঘরে থাকে না, যেমন কন্তি, কোরাল, সুই, সুতা তাহে সবার ঘরে। ঘুমাই গেছেন কেন আপনারা? আল্লাহ জানে। কোটি টাকার মালিক, তিনতলা ফাউন্ডেশনের বাড়ি আছে আপনার, কিন্তু আপনার ঘরে কি নাই? সুই নাই। অথবা সুই আছে কি নাই? সুতা নাই। এমন হইতে পারে না? কি কোন হইতে পারে না? আপনি ছয়তলা বিল্ডিং এর মালিক, সব আছে, টাকা পয়সা অভাব নাই, ব্যাংকে টাকা ভরা, কিন্তু হঠাৎ করে বোতাম ছুটে গেছে গা। তখন বাড়িওয়ালারা কইলেন যে কিরে সুই আসেনি? কোন সুই তো নাই। তখন সুই আনবার লাগে আরেক ঘরে যাওয়া লাগেনি, কথা কন্যা যাওয়া লাগেনি। মেহমান আইসে, আপনার বাড়িতে কম্বল আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে নাই, পর্যাপ্ত পরিমাণে নাই। এখন আপনি গেছেন পাশের বাড়ির থেকে একটা কম্বল আনার লাগি। অনেক সময় আমরা দেশ কিছু বেডি আছে, কিছু মহিলা আছে, মা বোন আছে, এই সময় কম্বলটা দেয় না। জোরে কোন দেয় নাকি? আরে কথা কন্যা দেয় নাকি? আপনার ঘরে কোদাল নাই, গেছেন কোদাল আনবার লাগি, হে কোদালটা দেয় না। এই কাজটা কোনো মুসলমানের কাজ না। জোরে কোন এই কাজটা কি না মুসলমানের কাজ না। এই কাজটা হইল মুনাফিক আর ইহুদি এবং বেঈমান যারা, এদের কাজ। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিস একজন আরেকজনকে না দেওয়া, এই দায়িত্বটা একেবারে ন্যূনতম, এর চাইতে ন্যূনতম কাজ, ন্যূনতম দায়িত্ব আর হতে পারে না। এখন আসুন, শুধু তর্জমাটা শোনাইলাম আপনাদেরকে। এখন আসেন আমি আপনাদেরকে শানে নুজুলটা শোনাই। শানে নুজুলটা হইল এই সূরাটা নাজিল হইছে এই দুনিয়ার সবচাইতে একজন বড় দুর্নীতিবাজ, যিনি যেই দুর্নীতিবাজে এতিম, মিসকিন, অসহায় গরিব মানুষের মাল আত্মসাৎ কইরা খা, এর চাইতে বড় আত্মসাৎকারী।